নমস্কার, প্রতিদিনের মতো আজও তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজকের ভিডিওটা তোমাদের একটা ইনফরমেটিভ একটা আলোচনার মতো, একটা আলোচনার সঙ্গে একটা মুখরোচক গল্পের একটা অংশ, যে অংশটা তোমাদের আমি আজ শোনাবো সেটা তোমাদের গল্পর মতো তোমাদের কাছে অনেকটা ইনফরমেটিভ এবং তার সাথে তোমরা কিন্তু এখানে বেশ মজা পাবে এটা শুনে। তো একটা কথা তোমাদের বলে দিই যে আজকে এই আলোচনাটা হবে মানে আমরা ট্রেডিশনালভাবে যে গল্প শুনে আসি, ভূতেদের গল্প, দাদু ঠাকুমার মুখ থেকেই হোক, তোমরা হয়তো সানডে সাসপেন্সেও শুনেছ। তো এই সমস্ত গল্পের যে আলোচনা, এই যে ভূত, আমাদের যেটা টপিক, তো এই ভূত সম্পর্কে তোমাদের কিছু তথ্য, এই সম্পর্কে একটা গল্প বলার আগে, একটা গল্প তো অলরেডি বলেছি ভূত ব্রাহ্মণের, আর একটা গল্প বলবো। তো সেটা বলার আগে ভূত সম্পর্কে কিছু কথা আমি তোমাদেরকে বলবো। আচ্ছা, তোমরা এই ভূত কথাটা জানো? এই ভূত কথাটা আমাদের আদি অনন্তকাল ধরে এর সম্পর্কে নানা রকমের গল্প, নানা রকমের কৌতূহল কাহিনী, রহস্যময় কাহিনী, আরব্য রজনীর মতো যে উপন্যাস, সেরকম গল্প অনেক লেখক লেখিকারা লিখে গেছেন। দেখো, মুখরোচক শুধু খাবারই তো হয় না, গল্প অনেক মুখরোচক হয়। সেই গল্পগুলোকেই আমরা মুখরোচক বলি, যেগুলো শ্রোতা শুনে বা পাঠক পড়ে, রিডার ওইটাকে পড়ে পড়ে বা যারা লিসেনার তারা শুনে পড়ে, এটা কি হয়, আনন্দ পায়, সেটাই মুখরোচকের অংশ। তো এই মুখরোচক গল্পের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মুখরোচক জিনিসটা যদি আমি বলি, তাহলে আমরা সবাই জানি যে সেটা হচ্ছে ভূত। তো এই ভূত, একে যদি আমরা ইংরাজিতে প্রতিশব্দ করি, যেটা পাই সেটা হচ্ছে ঘোস্ট, GHOST। এটা হচ্ছে এর ইংরেজি প্রতিশব্দ। বিভিন্ন সাহিত্যে ভূতের গল্প নিয়ে লেখকরা বিভিন্নভাবে লিখেছেন, বিভিন্ন নামে লিখেছেন। তো এই ভূতেদের অনেক নাম আছে, আমরা জানি, আমরাও পড়েছি। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের বিখ্যাত গল্প ঠাকুমার ঝুলি, যে ঠাকুমা তার ঝুলিতে নানা রকমের গল্প, নানা স্বাদের ভূতের গল্প ছোটদের সামনে পরিবেশন করত, পরিবেশন করে যায়, তাই না? আমরা এছাড়াও দেখেছি বেতাল পঞ্চবিংশতি, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, সেখানেও আমরা ভূতের গল্প পাই। এছাড়াও ইংরাজি সাহিত্যে যিনি লিখেছেন Lalbihari De, folk tales of Bengal, এখানেও আমরা অনেক ভূতের গল্প পেয়েছি। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুর, পরশুরাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, লীলা মজুমদার, মনোজ বসু, সত্যজিৎ রায়, তাই না, ভূতের রাজা দিলবর, এগুলো তো পেয়েছি। তো শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজ, এদের এবং অন্যান্য আরও অনেক প্রখ্যাত লেখক বা লেখিকা, তারা ভূতের গল্প আমাদের সামনে লিখে রেখে গেছেন। এবং এই সমস্ত গল্পে আমরা ভূত এবং আরও যে সমস্ত সুপার ন্যাচারাল এলিমেন্টস বা অতি প্রাকৃতিক যে সমস্ত আমরা বিভিন্ন ধরনের প্রাণী, সেই সমস্ত গল্প আমরা পেয়ে থাকি। তবে আমাদের বাংলা সাহিত্যে ভূতেদের নাম আছে, অনেক বিখ্যাত বিখ্যাত নাম আছে, এবং এই ভূতেদের জনপ্রিয় ভূতেদের মধ্যে পড়ছে শাকচুন্নি, পেতনি, তাই না? তারপর ধরো আরও কি বলবো যে আলেয়া, বেঘভূত, মেছোভূত, একানেড়ে, বেশভূত, গেছোভূত, তারপরে ধরো মামদভূত, এই সমস্ত যে ভূতগুলোর পাই, রাক্ষস খক্ষস, বেতাল, বিক্রম বেতালের গল্প আমরা শুনেছি। তো এই সমস্ত ব্রহ্মদত্তী বা ব্রহ্মদত্ত, এই সমস্ত যে সমস্ত ভূতের এই নামগুলো আমরা পেয়ে থাকি আমাদের গল্পে। তো সেই রকমই তোমাদেরকে পরের যে গল্পটা বলবো, সে গল্পটা হচ্ছে একটা শাকচুন্নির গল্প। শাকচুন্নি ভূত কারা? না, শাকচুন্নি একটা জনপ্রিয় বাংলায় একটা জনপ্রিয় ভূত। ভূতও দেখো জনপ্রিয় হতে পারে, তাই না? তো এই জনপ্রিয় ভূত শাকচুন্নি, শাকচুন্নি কথাটা এসছে শঙ্খচূর্ণি থেকে। এই শাকচুন্নি কথাটা এসছে, বা শাকচুন্নি অ্যাকচুয়ালি নয়, কথাটা হচ্ছে শাঁখচুন্নি। তাহলে শাঁখচুন্নি কথাটা এসছে শঙ্খচূর্ণি থেকে। একটা বিবাহিত মহিলার ভূত, এই ভূত আবার শাঁখা পরে থাকেন, যে তার হাতের শঙ্খের খোলস থেকে, মানে শঙ্খ মানে শাঁখ, যে শাঁখগুলো দেখবে আমরা পুজো পার্বণে ব্যবহার করে থাকি, সেই শাঁখের খোলস থেকে তৈরি শাঁখা তিনি পরে থাকেন। এই যে শাঁখা কথাটা এসছে শঙ্খ থেকে তৈরি চুড়ির মতো যেটা জিনিসটা, সেটাকে আমরা শাঁখা বলি। তো এই শাঁখা পরে থাকা এক বিবাহিত মহিলা ভূত হচ্ছেন শঙ্খচূর্ণি বা শাঁখচূর্ণি। এই ভূত আমাদের তথাকথিত বাংলা বলে গাছে বাস করে এবং মানুষকে বিভিন্ন রকমভাবে বিরক্ত করে। এই ভূতের গল্প, এই বিশেষ করে বিবাহিত মহিলাদের প্রতি ভূত আকৃষ্ট হয়। এই ভূতকে তাড়ানোর উপায় গল্পের অনুযায়ী ওঝা ভূত তাড়াতে নিযুক্ত করা হয়, সেই নাকি ভূত তাড়াতে পারবে। আর কি না, এই শাঁকচুন্নি কথাটা শাঁখা বা শঙ্খ থেকে চুড়ির জন্য বাংলা শব্দটা এসছে। এই শাঁখা কথাটা শঙ্খ থেকে নির্মিত চুড়ি, আর এই চুড়ি পরে থাকেন কে? বিবাহিত মহিলারা। আবার এই বিবাহিত মহিলাদেরই যখন ভূত হয়ে যায় কেউ, তখনই তার সেই ভূতের নাম হয়ে যায় শঙ্খচূর্ণি, বা আমরা অনেকে বলি শঙ্খচূর্ণি, বা অনেকে আমরা বলি শাঁখচূর্ণি। এই ভূতের গল্প। এবার তোমরা জানো যে গল্পের গরু গাছে চড়ে, তাই আমাদের এই ভূতের প্রতি একটা কুসংস্কারাচ্ছন্ন মনোভাব কতটা যে বিরাজ করছে তা আমরা ভূতের আলোচনা থেকে, ভূতের গল্প থেকে আমরা কিন্তু বুঝতে পারি। বাংলার লোকজীবনে ভূতেদের গল্প অন্যতম একটা জনপ্রিয় এবং মুখরোচক গল্প, এবং ভূত একটা বাংলা সাহিত্যের বা বাংলা সামাজিক সাংস্কৃতিক কাঠামোয় একটা অন্যতম একটা অবিচ্ছেদ্য একটা অংশ। তাই এই সম্পর্কে তোমাদেরকে যে গল্পটা বলবো সে গল্পটা শুনতে হলে তোমরা কিন্তু এই ভিডিওটাই, এই চ্যানেলটাই চোখ রাখো। পরের ভিডিওয় আমি তোমাদের কাছে আর একটা গল্প নিয়ে হাজির হব। আজকের মতো এটুকুই, ভালো থেকো, ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের পাশে থেকো। এটুকু অন্তত তোমাদের কাছে উপকার পাওয়ার আশা আমি রাখি। ধন্যবাদ, ভালো থেকো।